এই বেয়াদব, আজকে তোমরা কারা নবীর মিলাদের বিরুদ্ধে আঙ্গুল তোলো? আমাদেরকে বেদাতের ফতোয়া দাও, কোরআনে নাই, হাদিসে নাই। আরে মিয়া, তোমাদের পীর সাহেবের পীর সাহেবের পীর সাহেব নবীর মিলাদের পক্ষে কিয়ামের পক্ষে দলিল লিখে গিয়েছেন। জোরে বলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি আলাইহির রহমা বলছেন, নবীর মিলাদের আলোচনা কিভাবে মন্দ হতে পারে, কিভাবে খারাপ হতে পারে। আল্লাহ। বুখারী শরীফ থেকে আল্লামা জালালউদ্দিন as-সুয়ুতি আলাইহির রহমা, হযরত ইমাম হাফেজ হাজার আসকালানি আলাইহির রহমা বুখারী শরীফ থেকে খুলে খুলে আমার নবীর মিলাদের দলিল দিয়েছেন। মিয়া, তোমরা কি কোরআন পড়ো, কি হাদিস পড়ো? বুখারী শরীফ আমার নবীর, তিরমিজি শরীফ আমার নবীর মিলাদের কথা আছে। এইবার তাদের আমাদের কোরআন হাদিস থেকে দলিল, এবার কি একটু তাদের কিতাব থেকে দলিল দিব মিলাদের? তাদের পীর সাহেব আজ যারা বলে মিলাদুন নবী জায়েজ নাই, তাদের পীর সাহেব কি বলেছে? শামাইল এমদাদিয়ার মধ্যে হযরতে হাজী এমদাদুল্লাহ মাহাজেরে মক্কি আলাইহির রহমা, ইনি আশরাফ আলী থানভীরও পীর সাহেবের পীর সাহেব, হুসাইন আহমদ মাদানীরও পীর সাহেব পীর সাহেব। উনি কি লিখেছেন জানেন? নবীর মিলাদের আলোচনা কিভাবে? গাঙ্গুই সবাই নবীর মিলাদের পক্ষে দলিল দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আরেকটু জোরে বলেন। এই বেয়াদব, আজকে তোমরা কারা নবীর মিলাদের বিরুদ্ধে আঙ্গুল তোলো? আমাদেরকে বেদাতের ফতোয়া দাও, কোরআনে নাই, হাদিসে নাই। আরে মিয়া, তোমাদের পীর সাহেবের পীর সাহেবের পীর সাহেব নবীর মিলাদের পক্ষে কিয়ামের পক্ষে দলিল লিখে গিয়েছেন। জোরে বলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি আলাইহির রহমা বলছেন, নবীর মিলাদের আলোচনা কিভাবে মন্দ হতে পারে, কিভাবে খারাপ হতে পারে। মনে রাখতে হবে, আমি নিজেও নবীর মিলাদের আয়োজন করি, এতে আমি তৃপ্তি পাই, আনন্দ পাই, আমি এতে মজা পাই। জোরে বলেন। উনি লিখেছেন, আরেকজন পীর সাহেবের দলিল দিই, নাম হচ্ছে শামসুল হক ফরিদপুরি। আজকে আমাদেরকে যারা বেদাতের ফতোয়া দেয়, শিরিকের ফতোয়া দেয়, তাদের পীর সাহেব শামসুল হক ফরিদপুরি, উনি লিখেছেন, উনি একটি কিতাব লিখেছেন তাসাউফ তত্ত্ব। উনি কিতাব লিখেছেন কি? তাসাউফ তত্ত্ব একটি কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে লিখেছেন, বাকি রইল মিলাদ ও কিয়াম, এটা শরীয়তের কোনো বিষয় নয়, এটা তাসাউফের বিষয়। জোরে বলেন। মিলাদ ও কিয়াম এটা শরীয়তের কোনো বিষয় নয়, এটা তাসাউফের বিষয়। যার অন্তরে যতটুকু নবীর প্রেম ভক্তি ভালোবাসা আছে, ততটুকু প্রেম ভক্তি ভালোবাসা নিয়ে নবীর মিলাদ নবীর কিয়াম করবে। জোরে বলেন।
একে কারো বাধা দেওয়া উচিত হবে না কোনো মজলিসে। আমরা তো এটাও বলি, আমরাও এটাই বলি, এটা ফরজ নয়, এটা মহব্বতের বিষয়, এটা মুস্তাহাব বিষয়। কথা বলেন ঠিক কিনা বলেন? উনি বলছেন, এই শামসুল হক ফরিদপুরি আলাইহির রাহমা বলছেন, কোন মজলিসে একজনও যদি ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যায়, বাকি সবাইকে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যেতে হবে। আর একটু আসতে বলেন না। বাকি সবাইকে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যেতে হবে, না হয় নবীর শানে বেয়াদবি হবে। আর নবীর শানে বেয়াদবি হয়ে যাওয়ার কারণে তাদের ঈমান চলে যাবে, তারা কাফের হয়ে যাবে। আমরাও সেটা বলি, নবীর প্রেম, ভক্তি, মহব্বত, ভালোবাসা যার অন্তরে আছে তারা নবীর মিলাদ করবে, নবীর জুলুস করবে, নবীর কিয়াম করবে, এতে কোনো বাধা দেওয়া উচিত হবে না। তোমার ভালো লাগলে তুমি করবে, তোমার ভালো না লাগলে তুমি চুপ থাকবে। আমরা যারা করি আমাদের বিরুদ্ধে তোমরা বলতে আসো না। যদি তোমরা বলতে আসো মিলাদ কিয়ামের বিরুদ্ধে, যদি তোমরা বলতে যাও, মনে রাখতে হবে তুমি বেঈমান, মুনাফিক, তুমি কাফের। দু হাত তুলে বলতে হবে, ঠিক কিনা? তাদের পীর সাহেব যেটা বলে গিয়েছে আমরাও সেটা বলি। এই কথার মধ্যে কোনো ভেজাল আছে? জোরে বলেন, কোনো ভেজাল আছে?